ওকে নিয়ে গেলি না কেন ওকে? কি তাকা, আমার দিকে তাকা। বড়ুটা কি বলছিল বলতো? বললো ভাত না খেলেই ধরবো, খাবার না খেলেই ধরবো, পেটটা খেয়ে নেবো, এরম করে ধরে নিয়ে চলে যাবো বলেছে। মনাকে বলেছে ধরবো, তোকেও বলেছে ধরবো। মুখটা দেখো, মুখটা দেখো, মনে হয় ইংরেজি দিই মনে হয় ঠুকে। মুখটা দেখো একবার।
আমি তো কে হয়ে রে?
এই তাকা, এদিকে তাকা।
কি মজা হয়েছে বাবা, তুই চুলে কি করে ফুটিয়েছিস কেন? কি হয়েছে এরকম খেলার মতো ফুটানো?
চলো বাড়িতে চলো, চলো। জলটা দেখাই, দাঁড়াও একবার। এই যে জল, এই যে অবস্থা,
না, জলটা নিকাশ হচ্ছে না যে, জল নিকাশ হবে না, জল নিকাশ হবে না, জলটা নিকাশ হচ্ছে না।
এই যে চারিদিকে শুধু জল আর জল, শুধু জল আর জল। আর ওই যে ওই দেখো ওখানে মেলা বসে, মেলাটা ওই ভিতরের দিকে আছে, আর এখানে নাগরদোল্লাগুলো বসেছে। আমি তো বেরোতেই পাইনি, বৃষ্টি হচ্ছিল বলে। এই বড় মাদের বাড়ি এলাম বলে তাই একটু দেখাতে পারছি, আমি তো সেই থেকেই বেরোইনি। ওই যে দাদা আসছে এদিক থেকে, চলো বাড়ি যাই, বুনি চলে এসেছে। এখানে কি হচ্ছে, রান্না বান্না। বড় মায়ের ঠাকুর ঘর।
না, ওই দাদাটা আছে না,
এ আমাকে একটু দে, আমাকে একটু দে।
মনিকে দে, মনিকে একটা দিই, দাঁড়া।
কেমন? এই পিলু সামনে বাবা, কই রে? ওই যে ওই চুমকি মারছে, সামনে এসো, আমাদের সামনে সামনে।
আচ্ছা আচ্ছা, সামনে সামনে সামনে।
হ্যাঁ চলে এসো, চলে এসো, চলে এসো, সবাই চলে এসো। তুই আমার আগে দাঁড়া, এইদিকে আয় বাবা, এইদিকে আয়। হ্যাঁ এটা এখানে, এখানে, এদিকে, এদিকে আয়, এদিকে তাকাও। কই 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 চিকুর মুখটা কই? ও, অন্ধকার পড়া আসছে। হুম, চলো বাড়ি যাই, এসে আবার দেখা হবে। ভিডিওটা এতক্ষণ শুরু হয়ে গেছে, কিন্তু দেখো আমি ইন্ট্রো দিতেই ভুলে গেছি। নমস্কার সবাইকে, আমার আরও একটি নতুন বড় ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। মিনি ব্লগ বলে ফেলছিলাম, যাই হোক বেশি বকে ভিডিওটার মজা নষ্ট করবো না, ভিডিওটা দেখো। যা আস্তে আস্তে, যা আস্তে আস্তে। আমি নিয়েছি নিয়েছি।
গরম করছে রে।
গরম তো করবেই বাবা।
ওইদিকে পুজো হচ্ছে, আমি আর বুনি বাড়ি চলে এলাম। মা ফোন করেছিল, খেতে ডাকছিল, কারণ অনেক বেলা হয়ে গেছে। আর ভিডিওটা না বেশি বড় করছি না জানো তো, বেশি বড় ভিডিও দেখতে আমার ভীষণ বোর লাগে, তাই তোমাদেরকেও বেশি বোর করবো না। এই ভিডিওর পরের পার্টে তোমরা আবার দেখতে পাবে সবটা। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।